এই জামাতের সন্ত্রাসীরা শুনে নাও, অপপ্রচারকারীরা, আমরা চেয়েছিলাম সুস্থ রাজনৈতিক সংস্কৃতি, কিন্তু তোমরা ধর্মের ভিত্তিতে আমাদের ধর্মীয় অনুভূতিতে বারংবার আঘাত দিয়েছ। নারে তাকবীর, আল্লাহু আকবার মুসলমানের স্লোগান, কোন দলের স্লোগান হতে পারে না।
এই প্রথমবার একটা সত্য কথা বলেছেন। আল্লাহু আকবার নামের যে তাকবীর, এই তাকবীর শুধুমাত্র মুসলমানদের। তাই মুসলমানরা যখন তখন নিজেদের এই স্বাধীন স্লোগান তারা দিতে পারে, তাদের জন্য কোনো সমস্যা নেই। আমরা যারা মুসলমান আছি, আমরা আমাদের সুখে দুঃখে যে কোনো সময়ে আল্লাহর নামের তাকবীর দিতেই পারি, আমাদের কোনো সমস্যা হয় না। কিন্তু আফসোস এবং অবাক করা বিষয় হচ্ছে যে আপনারা আসলে কোন দলের মানুষ, যেখানে আল্লাহর নামে তাকবীর দিলে আপনাদের দলের অপপ্রচার করা হয়, অথবা আল্লাহর নামে তাকবীর দিলে আপনাদের সমস্যা হয়, এটি আপনাদের দলের স্লোগান আপনারা মনেই করেন। এর মানে কি আপনারা নিজেরাই বুঝিয়ে দিচ্ছেন যে আপনারা মুসলমানদের অন্তর্ভুক্ত নয়? দেখেন, এই কথা আপনাদেরকে কেউ বলছে না যে আপনারা মুসলমান নয়, বাট আপনারা নিজেদের কৃতকর্মের মাধ্যমে বারবার বুঝিয়ে দিচ্ছেন। আপনাদের এই যে ফকির চাচা কিছুদিন আগে বলল,
শরিয়া আইনের ব্যাপারে ওটাও বলেছে কিন্তু যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। আমাদের সংগঠন পড়ে দেখবেন শরিয়া আইন বিশ্বাসের তো কথার ব্যাপারটা নাই কোথাও।
আপনাদের সংগঠনের কোথাও ইসলামের শরিয়ার কোনো বিষয় লেখা নেই, আপনারা শরিয়ায় বিশ্বাস করেন না, এই ধরনের কথা আপনারা আগেও বলেছেন। এখন হয়তো বলতে পারেন যে দলের একজন উল্টাপাল্টা কথা বললে সেই দায় সবাই নেবে নাকি, বাট যিনি এই কথা বলেছে তিনি কোনো ছোটোখাটো নেতা নয়। আর তিনি এই কথা বলার পর আপনাদের দল থেকে বড় নেতা বলেন তারেক রহমান থেকে শুরু করে কেউ এই কথার কোনো রকম তীব্র নিন্দা জানায়নি, যাতে আমরা বুঝবো যে একজন মানুষ ভুল করেছে, আপনারা তাকে সংশোধন করেছেন। এরকম কিছুই আপনারা করেননি। বরং আজকে আবার বলছেন আল্লাহর নামে তাকবীর দিলে সেখানেও আপনাদের প্রবলেম হয়। তাহলে আপনারা আসলে কোন লেভেলের মুসলিম, এটা একটু জনগণের কাছে ক্লিয়ার করবেন। এবং আরও একটা কথা, এই স্লোগানের জন্য হুজুরদেরকে সন্ত্রাসী বলছেন। আমার জানা মতে এই বাংলাদেশের মাটিতে এই যে নারায় তাকবীর, লিল্লাহে তাকবীর, এই স্লোগান টিকিয়ে রাখার পেছনে একমাত্র অবদান কিন্তু এই হুজুর নামের সন্ত্রাসীদেরই। কারণ আপনারা যেইভাবে ধানের শীষ, নৌকা এইসব স্লোগানের মধ্যে দিয়ে দেশ পরিচালিত করতে চাচ্ছেন, সেই জায়গাতে ক্ষমতায় না থেকেও তারা কিন্তু জীবনভর এই একটা স্লোগান নিয়েই বেঁচেছিল। এখন আপনি বলছেন এই স্লোগানের মাধ্যমে তারা দেশে অপপ্রচার করে বেড়ায়। যাই হোক, আপনাদের এই বার্তা নিয়ে আর কিছু বলতে চাচ্ছি না। শুধু যেহেতু আমি নিজে একজন মুসলমান এবং আমাদের দেশের প্রত্যেকটা মুসলমানের উপর আপনাদের এই কথাগুলো ছেড়ে দিলাম, তারা অবশ্যই আপনাদের এই বার্তাগুলো নিয়ে ভাববে। আসসালামু আলাইকুম।